চট্টগ্রামের গণতান্ত্রিক ছাত্রজোটের মানববন্ধনে নারীকে মারার ঘটনায় সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে আকাশ চৌধুরীকে। শুক্রবার ৩০শে মে চট্টগ্রাম মহানগর জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ উল্লাহর সই করা এক বিবৃতিতে বিষয়টিকে জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ২৮শে মে চট্টগ্রাম_প্রেস_ক্লাবের সামনে যে অনাকাঙ্ক্ষিত ও ঘৃণিত ঘটনাটি ঘটেছে তার সঙ্গে জামায়াতের কোনো সংশ্লিষ্টতা নেই। সংগঠনের কোনো স্তরের নেতাকর্মীকে সেখানে যাওয়ার জন্য কোনো প্রকার নির্দেশনা দেয়া হয়নি। আকাশ চৌধুরী অনুমতি ছাড়াই সেখানে গিয়ে উপস্থিত হয়ে ওই ঘটনায় অংশ নিয়েছে, যা চরমভাবে নিন্দনীয়। আকাশ চৌধুরী সাতকানিয়ার নেসার আহমেদের ছেলে এবং শিবিরের চট্টগ্রাম মহানগর ওয়ার্ড পর্যায়ের নেতা। এর আগেও তার বিরুদ্ধে সহিংস কর্মকাণ্ডের অভিযোগ ছিল। বুধবারের ঘটনায় অন্তত ১৫ জন আহত হন আর একজন নারীকে মারা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। জামায়াত ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছে, একটি সুশৃঙ্খল ও দায়িত্বশীল দল হিসাবে তারা এ ধরনের সহিংসতাকে বিশ্বাস করে না। কেন্দ্রীয় দৃষ্টিভঙ্গির আলোকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে আকাশ চৌধুরীকে বহিষ্কার করা হয়েছে।